হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। এই শীতের দিনে যদি সন্ধেবেলায় এরকম পকোড়া আর তার সাথে গরম চা পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি মেথি আলুর পকোড়া নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো নতুন আলু। যে আলুগুলোকে কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তারপরে আরও একবার জলে দিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আলুগুলোকে জল ছড়িয়ে আমি রেখে দিয়েছি। তারপরে ছুরির সাহায্যে পাতলা পাতলা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত আলুগুলোকে কিন্তু কেটে নিতে হবে। আপনারা চাইলে গোল না করে মাঝে অর্ধেক করে আরও ছোট করে নিতে পারেন, তবে এই পকোড়া এইভাবে করলে কিন্তু খেতে যথেষ্ট ভালো হয় এবং এতে মুচমুচেও হয়। আর এখানে কোনো খোসা ছাড়াবার কিন্তু দরকার নেই। আলু যেহেতু কেটে নেওয়ার পরে একটু লালচে ভাব হয়ে যায়, তার জন্য আলুগুলোকে আমি আবার একটু জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখলাম, যতক্ষণ না আমি অন্যদিকে মেথি শাকটা বেছে নিচ্ছি ঠিক ততক্ষণ পর্যন্ত। এরপরে অন্য বাটিতে জল দিয়ে আমি মেথি শাক থেকে পাতার অংশগুলো ভালো করে ছিঁড়ে আমি জলের মধ্যে চুবিয়ে রাখলাম। ভালো করে মেথি পাতাগুলোকে বেছে নিলাম। এখানে আমি কোনো ডাঁটার অংশ নিইনি, শুধুমাত্র পাতাগুলোই এখানে ব্যবহার করছি। আর এই পকোড়াতে এই মেথি পাতা দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয় এবং খেতেও যথেষ্টই ভালো লাগে। আর যেহেতু এই সময় খুব টাটকা মেথি শাক পাওয়া যাচ্ছে, তাই খুব সহজেই এটা আমরা কিন্তু বাজার থেকে পেয়ে গেছি। তারপরে শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এবার একটা থালার মধ্যে আমি এই আলু টুকরোগুলো নিয়ে নিলাম। আর মেথি পাতাগুলো আমি একটা কাঁচির সাহায্যে একটু ছোট টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু নাও কাটতে পারেন, গোটা পাতাও রাখতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এবার 1 ইঞ্চ মতো আদা, যেটাকে আমি গ্রেট করে নিলাম। ভালো করে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজের কুচি। সমস্ত আদা কুচি আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো গ্রেট করা গার্লিক, আর দিয়ে দিলাম এর মধ্যে 1.5 কাপ মতো বেসন আর 1 চামচ মতো নুন, যেটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মতো আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আপনারা যদি এটা না পান সেখানে আপনারা লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দিলাম হাফ কাপ মতো চালের গুঁড়ো, যেটা পকোড়া তৈরির ক্ষেত্রে খুব মুচমুচে হবে আর সুন্দর খেতেও লাগবে। এরপর সমস্ত উপকরণগুলো প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর অল্প অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে আমি সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নিলাম, যাতে করে এগুলোর সুন্দরভাবে একটা পকোড়ার মতো চ্যাপটা বল তৈরি করা যায় হাত দিয়ে। আর আপনারা যদি পেঁয়াজের ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে দিয়ে দেবেন 1 চামচ জোয়ান আর 1 চামচ কালো জিরে, তাহলে কিন্তু স্বাদটা যথেষ্টই ভালো হবে। আর যেহেতু এর মধ্যে মেথি পাতা দেওয়া থাকে তার জন্য এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। দেখুন এইভাবে গোল গোল আকারের বল মতো তৈরি করা যাচ্ছে। সেই সময় আমি আস্তে আস্তে বলের আকারে প্রত্যেকটা তৈরি করে নিলাম। এরপরে সমস্ত পকোড়াগুলো একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল দিয়ে আমি এগুলোকে শ্যালো ফ্রাই করে নিলাম। আপনারা যদি চান তাহলে ডিপ ফ্রাইও করতে পারেন, সেখানে তেলের পরিমাণটা আর একটু বেশি দিতে হবে। এরপর এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। একদম হাই করা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে আস্তে আস্তে যতক্ষণ না লালচে রঙের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢিমে আছে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর এইরকম লালচে হয়ে গেলে আস্তে আস্তে এগুলোকে তেল ঝরিয়ে তুলে ফেলতে হবে। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, Share আর comments করতে ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলে অতি সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এইভাবে একে একে সমস্ত পকোড়াগুলো ভেজে নিলাম। এইভাবে আমি সমস্ত পকোড়া তৈরি করে নিলাম। আর এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম। দেখুন কত সুন্দর এই পকোড়া তৈরি হয়েছে। বাইরে থেকেও যতটা মুচমুচে হয়েছে, ভেতরটাও ততটাই ক্রিপসি হয়েছে। এবার আমি এটা সস দিয়ে পরিবেশন করলাম। শীতকালে সন্ধ্যেবেলায় এই পকোড়া কিন্তু চায়ের সাথে জাস্ট জমে যায়। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।